Hello friends, good morning. কেমন আছো সবাই? শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো। তা আমি আজকে সকাল থেকে ব্লগটা চালু করলাম, দেখতে থাকো আজকের ব্লগটা খুবই ভালো লাগবে। যেটুকু ঘরের কাজকর্ম করেছি আজকে, মানে অনেক দিন পর আমি ছুটি পেয়েছি। তোমরা তো জানোই আমি কাজ করি, তা ছুটি পেয়েছি, তার জন্য একটু ঘরের কাজকর্ম করেছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
গুড মর্নিং।
চলো দেখতে থাকো।
দেখো আমাদের চা রেডি, এক দুই তিন চার। এখানে পাউরুটি, পাউরুটি নিয়েছি, আর এখানে তো বিস্কুটের কৌটো আছে। আর এদিকে কি বলতো, বাসি রুটি, এটা বাসি রুটি দেখেছো, বাসি রুটি, বাসি রুটি দিয়ে আমরা এখন চা খাবো। চলো তাহলে পাউরুটিটা সাজাই, ঠিক আছে? সোনামা বস, সোনামা পাউরুটি ছাড়াচ্ছে দেখো। সোনামা তোর চা কোনটা? এটা তোমার চা, বা ছোটো মানুষ ছোটো চা। এগুলো চারজনের আর তিনজনের রয়েছে, বোন মধ্যে গেছে আর বাবু ঘুমাচ্ছে। পাউরুটিটা অতটা পাউরুটি খেতে পারবি সোনামা? পারবি না? অর্ধেকটা দিয়ে দে, দিয়ে দে, অর্ধেকটা দাও। হুম, চলো আমিও চা খাই। Good morning. আমরা বিস্কুট দিয়ে চা খাবো আর এই রুটিটা খাবো, বাসি রুটি। বাসি রুটি দিয়ে কিন্তু চা খেতে হেব্বি লাগে। গোল পাকিয়ে দেখা সোনামা, গোল পাকিয়ে চায়ে ডুবাবো আর খাবো।
হুম।
হুম সোনামা তো বসে পড় খেতে, তাহলে আমি একা একা খেয়ে নেবো বিস্কুট পাউরুটি। আর দেখো এই পাউরুটিটা আমার সোনামার, এই পাউরুটিটা আমি একটুখানি নেবো। বাসি রুটি দিয়ে আমার চা খেতে হেব্বি লাগে।
হুম, দেখো।
বসে যা চা খেতে।
আর এদিকে চা খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি ঘর ঝাড়পাট দিয়ে মোছা শুরু করে দিয়েছি, কারণ আজকে প্রচুর কাজ করলাম, ঘরও ঝাড়লাম, মানে অল্প স্বল্প করে ঘরটাও ঝাড়লাম, প্রচুর ঝুল হয়ে গেছে। তাই খাটের তলটা বোন ঢুকতে পারলো না, তাই আমি খাটের তলটা মুছলাম, ঝাড় দিয়ে মুছলাম। আর দেখো বিছানার চাদরটা আমি পাল্টে দিয়েছি, বিছানার চাদরগুলো কাচবো তাই ভিজিয়েছি অন্য একটা। আর দেখো এইদিকে সোনামা আমার নাচছে, খুব খুশি হয়েছে, কারণ সোনামা অনেকদিন পরে বাড়িতে এসেছে তো তাই। আর দেখো পুতুলগুলোকেও সোনামা মুছে মুছে রেখে দিয়েছে। আর এইদিকে আমার বোন আমার ঘরটা মুছে দিচ্ছে, কারণ বোনই মুছছিল, আর খাটের তলটা আমি মুছে দিলাম। তা দেখতে থাকো বন্ধুরা, আজকে আমি সকালে কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্টে জানিও, আর ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখার চেষ্টা করো। তা দেখো এটা আমার রুম, এটা আমার রুম, এখন এই রুমটাতে আমি থাকি না, পাশের ঠাকুর ঘরটাতে থাকি। তা দেখো আমার সকালে মুড়ি খাওয়ার তরকারিও হয়ে গেল, আলুর তরকারি করেছি। আর আলুর তরকারিটা কিন্তু আমি খুব ভালোই করতে পারি। আর এদিকে মুড়ি খাওয়ার জন্য আমি রেডি করছি, বোন রেডি করছে। আর এদিকে দেখো ভাতটাও চাপিয়ে দিয়েছি। আর আজকে বলো তো আমাদের বাড়িতে দুটো দাদা আসবে, তার জন্য একটু সকাল সকাল উঠে রান্নাবান্নাও শুরু করে দিয়েছি। আর দেখো আলুর তরকারি দিয়ে এখন মুড়ি আমি দিয়ে দিলাম, দাদা দুটো চলে এসছে। আর দেখো মিষ্টি, আলুর তরকারি আর মুড়ি, এই দিয়েই মুড়ি দিলাম। আর সবাই মিলে খাওয়া দাওয়া করছে। আর দেখো আমার বোন তো খুব খুশি, বোনও আজকে আমার জন্য ছুটি নিয়েছে, আমাদের বাড়িতে এসেছে। আর দেখো সোনামাও খাচ্ছে, আর আমিও এই পাশে মুড়ি বেড়ে রেখেছি দেখো থালাতে, খাবো তাই ভাবছি ভিডিওটা করে নিই, তোমাদের সাথে শেয়ার করি, তারপরে খাবো। তা চলো দেখো, এই দেখো বোনের মেয়েটা ভিডিওটা ধরে দিল, বলছে মাম্মা তোমাকে না তুললে হবে, তাই আবার আমাকেও তুলে দিয়েছে, দেখেছো। তা আমিও মুড়ি খাচ্ছি, চারটা চেয়ার তো চারটা চেয়ারে ব্লক হয়ে গেছে, তা আমি টুলের উপরে নিয়ে মুড়ি খাচ্ছি। আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। এরপরে আমি রান্নার ঘরে ঢুকে গেছি। দেখো পটলটা ভাজার জন্য রেডি করেছি, আর কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। দেখো পটলটা এক এক করে আমি কড়াইয়ের মধ্যে দেব। আর পটলগুলো বেশ বড় বড় এনেছে বাবু, বাবুকে বললাম একটু বড় বড় পটল নিয়ে আসবি, তাই বড় বড় পটল চাই। তেল পটল খেতে কিন্তু হেভি লাগে। আমি আগের ভিডিওতে তেল পটলটাও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখে যদি কেউ দেখে না থাকো প্লিজ দেখে নিও, তেল পটল রেসিপিটা খুব ভালো। আর আজকে রান্না হচ্ছে, রান্না হবে পটল ভাজা, মাংস, আলু পোস্ত আর ডাল। আর আমি আমার জন্য মাছ আছে, মাছ করব। দেখো মাংসটা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর দেখো এদিকে আমার মিক্সিতে মশলা করাও হয়ে গেছে, সব একসাথে পেস্ট করে নিয়েছি। আর সব আমি একসাথে মিশিয়ে ম্যারিনেট করি, মানে মাখিয়ে দশ মিনিট রেস্টে রেখে দিই। তা ধনে পাতাটা আর টমেটোটা আমি পরে দেবো, সাইড করে রেখে দিলাম। আর আলুটা দেখো আমার কষা হয়ে গেছে, দু পিস করে আলু দিয়েছি, কারণ যে যেরকম আলু খায় সেরকম দিয়েছি। মাংসের আলু তো গাদা গাদা কেউ খায় না, দুটো করে হলেই হবে। তা সব আস্তে আস্তে মাংসের মধ্যে আমি সব দিয়ে দিলাম মশলাপাতি। আর দেখো নুনটাও দিয়ে দিচ্ছি। আর এরপরে আমি দেখো তেলটাও দিয়ে দেব। নুনটায় মানে একবারে আমি দিয়ে দিয়েছি, তাই একটু বেশি করে দিয়েছি, আর আমি দেবো না কষানোর সময়, তাই নুনটা আমি দিয়েই দিলাম। এরপরে দেখো আমি তেলটাও দিয়ে দিচ্ছি। এরপরে আমি আমি ধরো মাংস খাই না তো, তাই হাত দিয়ে আমি মাখতে একটু আমার কেমন লাগে, তাই আমি চামচে করেই দেখো একটু বড় চামচে করেই আমি মাংসটা মেখে নিচ্ছি। মেখে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো।
তা বন্ধুরা, অনেক দিন আমি ভিডিও দিইনি, প্লিজ আমার সাথে তোমরা থেকো, এভাবে আমাকে ভুলে যেও না। আর তোমরা না থাকলে হবে না। আমার পরিস্থিতি এমনই যে আমি এখন আর ভিডিও দিতেও পারছি না। আমি এখন কাজে জয়েন করেছি, তা তার জন্য ঠিক মতো নিয়ম মতো আমি ভিডিও দিতে পারছি না। তা প্লিজ যেটুকু দিই পুরো ভিডিওটা অ্যাড সহ দেখো, স্কিপ করো না। আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। আমি সত্যিই সময় পাচ্ছি না গো। তা দেখো আমি কড়াইয়ে ঢেলে দিলাম মাখানো মাংসটা, সব কিছু মিক্সড করে ঢেলে দিলাম। দেখো কষ কষাচ্ছি আর কষা কষানো প্রায় হয়ে গেছে। দেখো আমি টমেটো দুটোও দিয়ে দিলাম, একটু আগেই দিলাম। মাংসটা কষানো হয়ে গেছে। আর ছেলেটা মাংস কষানো খেতে খুব ভালোবাসে, তা এখন একটু বাদ দিকে গেল বলে আর এ করলাম না। তা দেখো কষানো হয়ে যাওয়ার পরে আমি জল ঢেলে দিয়েছি। আর বেশি আমি ঝোল করব না, মাখা মাখা করব, তার ওই জন্যে বেশি জল দিইনি। আর আমি দেখো জল ঢেলে থালা ঢাকা দিয়ে আমি দশ থেকে পনেরো মিনিট হতে দেব। তো দেখো মাংসটা আমার হয়ে গেছে। দেখো কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেই পাচ্ছ। আর বেশি আমি ঝোল করিনি, কারণ ঝোল পছন্দ করে না সবাই। দেখো আমি খুন্তি দিয়ে নাড়িয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ বেশি ঝোল করিনি, বেশি ঝোল আমাদের খেতে পছন্দ করে না। তা দেখো কেমন হয়েছে তোমরা দেখে বলো। আর দেখো আমার বোন খাচ্ছে আর বলছে দিদি খুব সুন্দর হয়েছে রান্না। আর আমি কিন্তু মাংস না খেলে কী হবে, আমি কিন্তু রান্নাটা খুব সুন্দর করে। এইদিকে দেখো আমার ভাতটায় কী কী আছে, আলু পোস্ত, মাছ ভাজা, কাঁচা লঙ্কা, আচার আর পটল ভাজা বাটিতে আছে। তা দেখো এই দিয়ে আমি খাবো। আর ওরা কিন্তু মাংস টাংস দিয়ে খাচ্ছে। তা দেখো আমার বোন মানে সোনামার খাওয়া হয়ে গেছে, বোন খাচ্ছে আর দাদা ভাইরাও খাচ্ছে। আর আমি আজকে খুব খুশি যে আমাদের বাড়িতে দাদা ভাইরা এসেছে, তাই তোমাদের সাথে সব কিছু শেয়ার করলাম। আমার পাশে থেকো আর ভিডিওটা পুরোটা দেখো, পরের ভিডিও যখন দেবো আবার দেখো। টাটা।